ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ipec plus এই ট্যাবলেটটা নিয়ে। এটা একটা ট্যাবলেট, এটা প্রস্তুত করে থাকে আরিস্টো ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 5 টাকা। এটার জেনেরিক নেম হলো আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি। এরপরে জেনে নিই এটি আপনি কেন খাবেন, এটা কি কাজ করে। এটি আয়রনের চিকিৎসায় সেবন করা যায়, আয়রনের ওষুধ হিসেবে সেবন করা যায়। এটি গর্ভবতী মহিলাদের যাদের আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি রয়েছে তারা সেবন করতে পারেন। এছাড়াও গর্ভবতী মহিলা ছাড়াও যাদের আয়রনের সমস্যা রয়েছে, বিশেষ করে মহিলাদের আয়রনের সমস্যায় এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক একবার সেবন করা যায়, কখনো কখনো এটা দুইবার সেবন করা যায়, সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া: ক্ষুধা মন্দা, পায়খানার রং পরিবর্তন হওয়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। আর এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিশ্চিন্তে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। আমার ভিডিও দ্বারা আপনার কোনো উপকার হলে, উপকার আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে গুরুত্বপূর্ণ, আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।